হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রিজভী জুয়েলার্স থেকে কিন্তু আজকে আমরা একদমই লেটেস্ট কিছু চুড়ের ডিজাইন দেখাবো। একদমই নিউ কালেকশন আসছে রিজভী জুয়েলার্সের চুরগুলো। আমরা কিছু দেশি প্যাটার্নের 21 ক্যারেটের চুর দেখাবো আজ, কিছু দুবাই অ্যান্ড কিছু টার্কিশের চুর আসছে 22 ক্যারেটের, ওগুলো কিন্তু আমরা একটু দেখাই দেবো ভিডিওতে। তো আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফলো করেনি তারা একটু ফলো করবেন। তো শুরু করা যাক 2.6 সাইজের চুর কালেকশন। দেখেন কত সুন্দর, একদম মাত্র 1 ভরি 14 আনার ভিতরে কিন্তু আছে, একদমই লাইট ওয়েটের 1 ভরি 14 আনার ভিতরে কিন্তু 2.4 সাইজের চুর কালেকশনটা কিন্তু পাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে। খুবই সুন্দর ডিজাইনের। আজকে গোল্ডের ভরিটা কিন্তু অলরেডি 1000 টাকা কমে গেছে। 22 ক্যারেট গোল্ডের ভরিটা আমরা আজকে 1,37,400 টাকা 22 ক্যারেট, আর 21 ক্যারেটের ভরিটা কিন্তু আমরা বলে যাচ্ছি, 21 ক্যারেটের ভরিটা আমরা বলে দিব আপনাদেরকে। এই চুরটা দেখেন খুবই সুন্দর, একদম স্টাইলিশ একটা চুর। এটা আছে 2.5 ভরি, 2.5 ভরির ভিতরে কিন্তু আপনারা এত সুন্দর চুর কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। 2.5 ভরির ভিতরে কিন্তু চুরটা পাচ্ছেন। আপনার 21 ক্যারেটের ভরিটা 1,31,200 টাকা। তো আপনার অলরেডি কিন্তু কিছু দাম কমেছে আপনার গোল্ডের। তো সো আপনারা কিন্তু দেরি না করে চলে আসতে পারেন রিজভী জুয়েলার্সে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো নিতে। প্রত্যেকটা ডিজাইনে একদম ইউনিক ইউনিক প্যাটার্নের ওয়ান বাই ওয়ান দেখাই দিই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ডিজাইনটা দেখেন, একদম বল কাজের উপরে করা, পুরাটা একদম ম্যাট কালার বল দেওয়া আছে, খুবই স্টাইলিশ, খুবই সুন্দর চুড়টা। দেখতে কিন্তু লাগে যে 3 ভরি 4 ভরির মতো, বাট এটা কিন্তু খুবই লাইট ওয়েটের চুড়টা আছে। 11 দোকানে 22 গ্রাম মাইন 2 ভরি থেকেও কম, 1 ভরি 15 আনার ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর চুর কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে 1 ভরি 15 আনা। প্রত্যেকটা ডিজাইনে একদম ইউনিক ইউনিক প্যাটার্ন রেখেছি আজকে, কারণ রিজভী জুয়েলার্সে গতকালকে কিন্তু এই চুরগুলো চলে এসেছে। তো আপনাদের জন্য আমরা তো অবশ্যই ভিডিওটা করে ফেলবো যে নতুন যে কালেকশনগুলো আছে রিজভী জুয়েলার্সে বিডি গোল্ড ডিজাইন থেকে কিন্তু সবগুলো ডিজাইনই তারা দেখায় দেয়। সো আপনারা প্রত্যেকটি ডিজাইনই দেখায় দিচ্ছে আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা ডিজাইন, এটা 2.6 আছে, আমরা কিন্তু সব 2.4 সাইজ 2.10 সাইজও দেখাবো। এটার ওয়েটটা একটু বলে দিচ্ছি, এটাও 1 ভরি 15 আনা আছে। 1 ভরি 15 আনার ভিতরে কিন্তু 2.6 সাইজের এত সুন্দর একটা জালি নেটের কাজের উপরে কিন্তু চুর পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্স। 1 ভরি 15 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ডিজাইনটা। প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক ইউনিক। এটা দেখেন, এটাও খুবই লাইট ওয়েটের ডিজাইন। এটার ওয়েট আছে মাত্র 10 10 20 গ্রাম মনে হবে, হ্যাঁ 20 গ্রামের 1 ভরি 14 আনা। দেখেন এটা আরো কম, 1 ভরি 14 আনা 2.4 সাইজের, এটা কিন্তু 2.4 সাইজের 1 ভরি 14 আনা আছে। চুরের ডিজাইনটা দেখেন কত স্টাইলিশ, কত সুন্দর, সাইড দিয়ে কিন্তু সাইড বল করে কাজ করা আছে, খুবই সুন্দর। 2.4 সাইজ 1 ভরি 14 আনা। প্রত্যেকটা ডিজাইনে ইউনিক। প্রত্যেকটা আগে লাইট ওয়েটের গুলো আমরা দেখাই দিই, যেগুলো একদম কম ওয়েটের। যেমন এটা এত মোটা একটা চুর কিন্তু মাত্র 2 ভরি, 2 ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর চুর কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে 2 ভরির ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে। খুবই সুন্দর অ্যান্ড খুবই স্টাইলিশ চুরটা কিন্তু একদম ফেন্সি কাটিং এর উপরে করা 2 ভরি। এটা দেখেন, এটাও 2.4 সাইজের চুর, এটা কিন্তু একটু মোটা করে করা হয়েছে, দেখতে কিন্তু খুবই হেভি লাগছে, বাট এটাও লাইট ওয়েটের। আমরা প্রত্যেকটাই কিন্তু লাইট ওয়েটের চুর দেখাবো আপনাদেরকে, একদম লাইট ওয়েটের চুর দেখাবো। প্রত্যেকটা ডিজাইন একদম লাইট ওয়েট হবে, দেখেন প্রত্যেকটাই লাইট ওয়েট হবে। প্রত্যেক এটা 14 দোকান 28 গ্রাম, 2 ভরি 8 আনা আছে, 2 ভরি 8 আনার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর চুর কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে 2 ভরি 8 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন। খুবই স্টাইলিশ, খুবই সুন্দর ডিজাইনগুলা। এটা দেখাই দিই, এটাও ডিফারেন্ট স্টাইলে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন। চুর সচরাচর কিন্তু এই স্টাইলে হয়ে থাকে, জালি নেটের উপর কাজ করা হয়ে থাকে, কিন্তু ভিতরে যে ডিজাইনগুলো এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট থাকে কিন্তু। দেন প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কিন্তু আমাদের আলাদা আলাদা কাজ করা, ফ্লাওয়ারের আছে, তারের আছে, বল কাজের আছে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের। এটা ওয়েটটা বলে 14 দোকানে 28 গ্রাম, 28 গ্রাম মিন 2 ভরি 8 আনার মতোই আছে। 2 ভরি 8 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর চুর কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে 2 ভরি 8 আনা, 2 ভরি 8 আনার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আমরা আগে দেশি প্যাটার্নগুলো কিছু দেখাই দিই, তারপর আমরা দুবাই কালেকশনগুলো দেখাবো। এটা দেখেন, এটা আছে 3 ভরি। দেখেন কত হেভি ওয়েটের একটা চুর কালেকশন, একদম নিউ ডিজাইনের 3 ভরির ভিতরে কিন্তু চলে আসছে রিজভী জুয়েলার্সে। রিজভী জুয়েলার্স থেকে আপনি কিন্তু 3 ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চুর ডিজাইনটা রিজভী জুয়েলার্স থেকে 3 ভরির ভিতরে। প্রত্যেকটা ইউনিক ডিজাইন। এটা ওয়েটটাও বলে দিচ্ছি, এটা 2.8 সাইজের, 2.8 সাইজের চুর। এটা খুবই দেখতে হেভি ওয়েটের একটু, বাট এটাও কিন্তু লাইট ওয়েট, দেখতে কিন্তু হেভি কিন্তু বাট লাইট ওয়েটের। এটা ওয়েট আছে 3 ভরি, 3 ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন এত মোটা চুরগুলো আপনারা রিজভী জুয়েলার্সে 3 ভরির ভিতরে। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর কাজ করা হয়েছে, কত সুন্দর ডিজাইন দেখেন, একদম স্টাইলিশ সুন্দর ডিজাইনের কাজ করা চুরটা মাত্র 3 ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন আপনারা। আমরা দেখাই দিচ্ছি আগে এই যে 2.10 সাইজের চুর। যারা মনে করেন 2.10 সাইজ পাচ্ছে না, তারা কিন্তু রিজভী জুয়েলার্সে পেয়ে যাবেন রেডি করা চুর 2.10 সাইজের। 2.10 সাইজের চুরও কিন্তু রিজভী জুয়েলার্সে অ্যাভেলেবেল। এটা ওয়েটটা একটু বলে দিচ্ছি, 17 দোকানা 34 গ্রাম আছে, 34 গ্রাম মিন 3 ভরি আছে। 3 ভরির ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন। 3 ভরির ভিতরে এত সুন্দর চুর কালেকশনটা কিন্তু রিজভী জুয়েলার্সে 2.10 সাইজের কিন্তু পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। প্রত্যেকটা ডিজাইন একদম সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমরা রেখেছি আপনাদের জন্য। এই চুরটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা কিন্তু 2.10 সাইজের, এই চুরটাও 2.10 সাইজের। আমাদের কিন্তু আরো কালেকশন আছে, আপনারা জানেনই রিজভী জুয়েলার্স মানে কালেকশনের সমাহার, ডিজাইনের সমাহার। তো আমরা কিন্তু ছোট একটা ভিডিওতে অল্প কিছু প্রোডাক্টই দেখাচ্ছি, কারণ লং করা যায় না ভিডিওটা। সো দেখেন এটা 2.10, 2.10 সাইজের কিন্তু চুর কালেকশন খুবই সুন্দর স্টাইলিশ রিজভী জুয়েলার্স থেকে 2.10 সাইজের চুর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে 2.10 সাইজের চুরি। এটা দেখেন, এবার আমরা কিন্তু দেখাবো দুবাই, দুবাই কালেকশনের চুর কালেকশন দুবাই। দেখেন এইগুলো কিন্তু একটু হেভি ওয়েট হয়, বাট এগুলো ফ্রম দুবাই কালেকশন, দুবাই কালেকশনের এগুলো ওয়েটটা আমরা বলে দেবো। ডিজাইনটা দেখেন কত সুন্দর বল কালেকশনের উপরে কাজ করা, বলের উপরে কাজ করে। ওয়েটটা একটু বলে দিচ্ছি, এটা একটু হেভি ওয়েট হবে, 16 দোকানা 32, 16, 15, 31 গ্রাম আছে। 31 গ্রাম মিন 2 ভরি 13 আনা আছে, 2 ভরি না সরি 2 ভরি 12 আনা আছে। 2 ভরি 12 আনার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর দুবাই চুর কালেকশনগুলো রিজভী জুয়েলার্সে। আজকে যা দেখাবো এখন সব দুবাই কালেকশনগুলো দেখাবো আজকের এই ভিডিওতে, বাকিগুলো সব দুবাই কালেকশনই হবে। দেখেন এটা কঙ্কন স্টাইলের চুর, এটা আমরা নর্মালি চুর বলি, বাট এটা একটু কঙ্কন স্টাইলের, খুবই স্টাইলিশ, খুবই সুন্দর। এটাও ফ্রম দুবাই কালেকশন, এগুলো দুবাই কালেকশনের উপরে করা। সবগুলো প্রাইসটা বলে 27 দোকানা, 27 দোকানা 2756। এটা 4.5 ভরি আছে। দেখেন একটু হেভি ওয়েটের স্ক্রু সিস্টেম আছে, এটা কিন্তু প্রত্যেকটা স্ক্রু সিস্টেমের আছে, প্রত্যেকটা স্ক্রু করা। 56 গ্রাম মিন 4.5 ভরির ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর চুর কালেকশনটা রিজভী জুয়েলার্স। এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এগুলো 2.6 হাজার আসছে, একটু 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 লাইট ওয়েটের। আপনারা জানেন দুবাই মানে দুবাই গোলগুলো কিন্তু একটু চুর, নর্মালি চুরগুলো কিন্তু একটু হেভি ওয়েট হয়, হালকা ওয়েটের চুর হয় না। তো বাইরের চুরগুলো একটু হেভি ওয়েট হয়। এটা 32 গ্রাম আছে, এটাও 3 ভরি থেকে 2 আনা কম আছে, একটু হেভি ওয়েটের। দেখেন খুবই সুন্দর, খুবই স্টাইলিশ। এটা কিন্তু রেডিয়াম করা আছে, খুবই সুন্দর রেডিয়াম কাজ করা আছে মিডলে, এন্ড গোল্ড কালারের সাথে কম্বোটা খুবই সুন্দর লাগছে। এটা 2 ভরি 14 আনা আছে, 2 ভরি 14 আনা আছে। প্রত্যেকটা ডিজাইনে আমরা দেখাই দিচ্ছি একদম ডিফারেন্ট কালার। এটা একটু কপার কালার, এটা কিন্তু কপার কালার আছে, দেখেন কত সুন্দর। এটা ওয়েটটা খুবই কম, এটা ওয়েট আসলে 3 ভরির ভিতরে পাচ্ছেন আপনার কপার কালারের চুর। এটাও কিন্তু দুবাই, ফ্রম দুবাই কালেকশন, এটাও কপার কালারের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন দুবাই কালেকশনের উপরে। দেখার মতো ডিজাইন, খুবই স্টাইলিশ, খুবই সুন্দর, কপার কালারের উপরে কিন্তু করা আছে প্রত্যেকটা। যে এটা 3 ভরির ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর স্টাইলিশ। এই চুরটা দেখা দিই, এটা খুবই স্টাইলিশ। দেখেন এটা কিন্তু মিনা কাজ করা আছে, কালারগুলো দেখেন কত সুন্দর, মিনা কাজ করার উপরে কিন্তু ফ্লাওয়ার দেওয়া আছে মিনা কাজের উপরে। দেখেন স্টাইলটা দেখেন কত সুন্দর, অনেক স্টাইলিশ। এই চুরটা ওয়েটটা বলে দিচ্ছি, এটা আপনার 4 ভরির ভিতরে পাচ্ছেন। আপনারা কিন্তু 4 ভরির ভিতরে এই চুরের সেটটা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স থেকে। 4 ভরি 22 ক্যারেটে 4 ভরির ভিতরে কিন্তু পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স থেকে। প্রত্যেকটা হেভি ওয়েটের ভিতরে চুর আমরা দেখাচ্ছি, একটু হেভি ওয়েটের কিন্তু দেখতে খুবই খুবই চড়া চুর এগুলো। এটা ওয়েটটাও বলে দিচ্ছি আমরা, এটা ওয়েটটা আসবে আপনার 5 ভরির মতো। এটা কিন্তু 5 ভরির ভিতরে পাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে, 5 ভরির ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর চুর কালেকশনটা 5 ভরির ভিতরে। সবগুলো 22 ক্যারেটের, এগুলো যা দেখাবো এখন সবগুলো 22 ক্যারেটের চুর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 5 ভরির ভিতরে 22 ক্যারেটের চুর কিন্তু পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স থেকে 22 ক্যারেট। এটা দেখেন একটু ফ্লাওয়ার স্টাইলে কাজ করা আছে, খুবই সুন্দর ফ্লাওয়ার কাটিং এর উপরে। এই চুরটা ওয়েটটা বলে দিচ্ছি, এটার ওয়েট আছে এটাও 4 ভরির ভিতরে আছে। 4 ভরির ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা চুর কালেকশন রিজভী জুয়েলার্স থেকে আপনি পেয়ে যাচ্ছেন 4 ভরির ভিতরে। প্রত্যেকটা ডিজাইনই দেখা দিচ্ছি। এটা দেখেন খুবই সুন্দর স্টাইলিশ, একদম কাজটা দেখেন একদম নিখুঁত করে কাজ করা, মেশিনে কাজ করা। এগুলো কিন্তু সবগুলো মেশিনে কাজ করা, সবগুলো মেশিনে কাজ করা। ওয়েটটা বলে দিচ্ছি, এটাও 5 ভরির ভিতরে আছে। 5 ভরির ভিতরে কিন্তু চুর কালেকশনটা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে 5 ভরির ভিতরে। এটা দেখাই দিই, এটা খুবই সুন্দর স্টাইলিশ, এটা টার্কিশের চুর আমাদের, মিনা করা কাজ, কিন্তু এটা টার্কিশ চুর আমাদের। এটাও খুবই স্টাইলিশ চুরটা, খুবই খুবই সুন্দর ডিজাইনের। এটা ওয়েটটা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা আপনার 6 ভরি আছে। এটা 6 ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে, 6 ভরির ভিতরে পেয়ে যাচ্ছে এত সুন্দর চুর কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে। এই চুরটা দেখাই দিই, এটা 4 ভরির ভিতরে আছে। চুরটা দেখেন কত স্টাইলিশ, কত সুন্দর চুর, 4 ভরির ভিতরে আছে। 4 ভরির ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর চুর কালেকশনটা রিজভী জুয়েলার্সে, 4 ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন। এটা দেখেন ময়ূরের মতো পাখের মতো কাজ করা ডিজাইনটা, ময়ূর কাজ, এটা কিন্তু 5 ভরির ভিতরে এত সুন্দর ওয়েটে কিন্তু পেয়ে যাবেন আপনার রিজভী জুয়েলার্স থেকে। মাত্র 5 ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন, 5 ভরির ভিতরে কিন্তু পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স এত সুন্দর চুরটা। তো এই চুরটা দেখাই দিই, এটা একটু হেভি ওয়েটের চুর, একদম ডিফারেন্ট প্যাটার্নে করা। দেখেন একটু হেভি ওয়েটের চুরটা, এটা ওয়েটটা বলে দিচ্ছি, এটা 48 গ্রাম, 4 4 8 ভরি আছে। 8 ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর চুর কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে, 8 ভরির ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, 8 ভরির ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে কিন্তু আপনারা চলে আসতে পারেন রিজভী জুয়েলার্স। আমাদের অ্যাড্রেসটা বলে দিই, Jamuna Future Park, shop number 2BA, Central Court. তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।